আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিফতাহুস সালাতু তুহা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন, আমি যে বিষয়টা নিয়ে আজকের আমি আলোচনা করব সেটা হলো জান্নাতের চাবি কোন আমলটা, সালাত না উজু না লা ইলাহা ইল্লাল্লাহ। চলুন, আমাদের মাঝে মানে আমাদের আলেমরা জান্নাতের চাবি সম্পর্কে তাদের কাছে প্রশ্ন করা হলো, তো চলুন তারা আগে কি বলছেন এইটা আমরা আগে দেখব, তারপরে আমি আপনাদের সামনে ডিটেলস আলোচনা করে জানিয়ে দেব ইনশাল্লাহ দলিল সহকারে, এবং আপনাদের আর কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ, আশাবাদী। তো চলুন আগে তারা কি বলছে। আমাদের সেখানে আছেন আমাদের শায়েখ রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন এবং আমাদের মিজানুর রহমান আজহারি। চলুন তারা এক একজন এক এক রকম করে হাদিস পেশ করেছেন, তো আসলে কোনটা সঠিক চলুন আগে সেটা দেখি।
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
যে হাদিস শুনেছেন আসসালাতু মিফতাহুল মিফতাহুল জান্নাহ, এই হাদিস ঠিক নয়। নামাজ বেহেশতের চাবি গাড়ির পিছনে লেখা আছে, এই হাদিস ঠিক নয়।
এরপরের প্রশ্ন, নামাজ বেহেশতের চাবি এই কথা সঠিক কিনা?
জনৈক একজন বক্তা তিনি বলেছেন যে নামাজ পড়লেই জান্নাতে যাবে, এই ধরনের কথা উনি কোরআন কারীমের কোথাও পাননি।
নামাজ নামাজের জন্য আল্লাহ ডাকে না, আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি চাবি।
নিজে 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 যদি পণ্ডিত হইতে কইব নমাজ পড়লে বেহেশত যাওয়া যাইব, এমন কোন আয়াত কোরআনে নাই।
প্রশ্ন পাঠিয়েছেন যে সালাত জান্নাতের চাবি মর্মে হাদিসটি কি সহি? জান্নাতের চাবি কি?
আসসালাতু মিফতাহুল জান্নাহ।
আসসালামু আলাইকুম দর্শক, নামাজ বেহেশতের চাবি এ কথা নাকি মিথ্যা বানোয়াট জাল। নামাজ পড়ে বেহেশতে যাওয়া যাবে এ কথা নাকি পুরো কুরআনে কোথাও নাকি নেই, এ কথা বললেন আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। দর্শক, আসলে কি তাই? আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েক
তাহলে আমরা শুনলাম, বুঝলাম যে আমাদের হুজুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন যে সলাতের চাবি হলো উজু। মোজাফফর বিন মহসিন তিনিও বলেছেন সলাতের চাবি হলো উজু। আর মিজানুর রহমান আজহারি বলেছেন যে জান্নাতের চাবি হলো উজু। আমাদের একজন আলেম ওর ভেতরে আপনার একটা জয়ীফ হাদিস পেশ করেছেন, জয়ীফ হাদিস পেশ করেছেন, আর আমাদের দুইজন আলেম একই কথা বলেছেন। চলুন আমাদের রাজ্জাক বিন ইউসুফ তিনি কোন কথা বলেছেন, এটা কি হাদিসে আছে? অবশ্যই এটা আছে। মুজাফফর বিন মহসিন উনিও যে কথাটা বলেছেন এটাও হাদিসে আছে। এটাগুলো সহি হাদিস, ওনারা সহি আকীদার লোক, সহি হাদিস পেশ করেছেন। চলুন ওনাদের হাদিসটা কোনটা। ওনাদের হাদিস বলছেন যে আপনার আবু দাউদ হাদিস নাম্বার একষট্টি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুফতাহুস সালাতু তুহা। আল্লাহর নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন সালাতের চাবি হলো উযু, সালাতের চাবি হলো উযু। এই হাদিসটা আপনার তিরমিজির তিন নম্বর হাদিসেও এ কথা আছেন। তাহলে রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মহসিন ওনারা যে কথা বলেছেন ওটা হাদিসে আছে, তাও সহিহ হাদিস। এবং আমরা এখনো জান্নাতের চাবি কোনটা পালাম পেলাম না। তো চলুন আমরা জান্নাতের চাবি দেখি কোনটা। আমাদের একটা হাদিস মেশকাত হাদিস নাম্বার তেতাল্লিশ এবং বুখারীর হাদিস হাদিস নাম্বার ছত্রিশের ওপরে হাদিসটা আছেন বারোশো খন্ড নাম্বার এক ধরবেন, মানে ওখানে একটা আপনার দুই খণ্ডের মাঝামাঝি পড়ে গেছে, এই জন্যই ওটা আমি এইভাবে বললাম। তো আপনি বারোশো আহ ছত্রিশ নম্বর হাদিসে গিয়ে খুঁজবেন, আপনারা এই হাদিসটা পেয়ে যাবেন। একজন সাহাবী একজন সাহাবীর কাছে প্রশ্ন করলেন, সাহাবী আহ জান্নাতের চাবি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি জান্নাতের চাবি? তো সাহাবীটা বললেন হ্যাঁ, এটা হলো জান্নাতের চাবি, লা ইলাহা ইল্লাল্লাহ মুফতাহুল জান্নাত, এটা হলো জান্নাতের চাবি। এর হাদিসটা আমি কত বললাম? হাদিসটা হলো মেশকাতের তেতাল্লিশ নম্বর হাদিস, বুখারীর বারোশো ছত্রিশ নম্বর হাদিসের উপরে আপনি এই হাদিসটা পেয়ে যাবেন। এখন সেই সাহাবীটা বললেন, দেখেন আপনার তো জান্নাতের চাবি লা ইলাহা ইল্লাল্লাহ, তো আপনার জান্নাত যখন আপনি লা ইলাহা পড়ে পড়বেন তখন আপনার চাবিটা দেওয়া হবে। তো এর ভেতরে একটা কথা আছে, চাবিটা আপনার দেওয়া হবে কিন্তু ওর দাঁত আপনাকে করতে হবে। চাবির দাঁত না করলে জান্নাতের তালা খুলবে না। তো চাবির দাঁত কি? সেটা হলো আমল, আমল করতে হবে। এই আমলটা করলে আপনার চাবির দাঁত হয়ে যাবে। তাহলে জান্নাতের চাবি কোনটা বললাম, কোন আমলটা? লা ইলাহা ইল্লাল্লাহ। চলুন মিজানুর রহমান আজহারি যে কথাটা বলেছেন, সলাত জান্নাতের চাবি হলো সলাত। তো এই হাদিসটা আপনার দুর্বল, জয়ীব এবং অন্যান্য হাদিস, এই হাদিসটা গ্রহণযোগ্য না। এই হাদিসটা আছে আপনার তিরমিজির আপনার চার নাম্বার হাদিস। ওখানে এই কথাটা বলছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মুফতাহুল জান্নাতুস সালাত, যে জান্নাতের চাবি হলো উজু, সরি জান্নাতের চাবি হলো সালাত, জান্নাতের চাবি হলো সালাত। তো এই হাদিসটা জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। আর জয়ীফ হাদিস সহিহ আকীদার লোক কখনো লক্ষ লক্ষ টাকা দিলেও মানবে না। আর জয়ীফ হাদিস পেশ করার বা আপনার কি দরকার ছিল? আপনিও তো হাদিসটা জানেন, আরো দুটো তিনটে হাদিস আছে সহিহ হাদিস, সেটা না বলে আপনি ওটাই বললেন। তার মানে যারা জয়ীফ অবশ্যই তারা জয়ীফ হাদিসই পেশ করে, ওদের ওই ভালো লাগে। আসলে সহিহ হাদিস আর তারা মানে না, মানার চেষ্টা করে না। আর সহিহ হাদিস তাদের মাযহাবের সাথে একটু সমস্যা আছে, এই জন্য সহিহ হাদিস পেশ করতে তারা ইচ্ছা করে না তাদের। তো যাই হোক, আমরা সবসময়ের জন্য দলিল ভিত্তিক কথা শুনবো। ওই বড় আলেম একটা কথা বলেছেন, বলার পরে সঙ্গে সঙ্গে যে আমরা মেনে নিব এটা আমাদের জন্য উচিত হবে না। উনি দেখেন এক কথা বলেছেন, সে হাদিসটা হলো দুর্বল, জয়ীফ হাদিস, গ্রহণযোগ্য না। সে হাদিসটা আপনারা কিভাবে বুঝবেন? আপনাদেরও তো বেরোন থাকা লাগবে, আপনার তো হাদিস দেখে তারপরে মানবেন, নয়তো আপনারা যদি না বোঝেন তাহলে তো তার কথা শুনে মেনে নিবেন। আমাদের একটা হাদিস আল্লাহ নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিশকাতের ছাপ্পান্ন নম্বর হাদিস, হুজুর যা বলে শ্রোতা তাই করে, এরা সবই গুমরাহি, এরা সবাই মিথ্যুক। হুজুর যা বলে শ্রোতা তাই করবে, এটা থেকে আমরা বিরত থাকবো। তাহলে অবশ্যই আমরা এই দলিলগুলো দেখব, তারপরে আমরা এগুলা মেনে নেব ইনশাল্লাহ। চলুন, আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।